হ্যালো বন্ধুরা, welcome to my YouTube channel KR Education Purpose. যদি কেউ সাবস্ক্রাইব না করে থাকো তাহলে সাবস্ক্রাইব করে রেখো পরবর্তী সব ভিডিও পাওয়ার জন্য। আজকে আমি তোমাদের সাথে আলোচনা করতে চলেছি SLST এক্সামের বাংলা সিলেবাস ক্লাস 9 এবং 10-এ যা যা তোমাদের করতে হবে সেই টপিকগুলো। তো চলো শুরু করা যাক। প্রথমেই দেখো 1 নম্বর আছে পাঠ্যপুস্তক নির্ভর প্রশ্ন উত্তর। এখানে তোমাদের দুটি ক্লাসের সাহিত্য সংস্থার যে বাংলা পাঠ্য বই প্রথম ভাষা সেটা তোমাদের পড়তে হবে, অর্থাৎ যেটা মেন বাংলা টেক্সট বুক সেটা। আর দ্বিতীয় ভাষা হচ্ছে সাহিত্য সন্ধ্যা, সেখানে নবম ও দশম শ্রেণীর কী আছে প্রফেসর শঙ্কর ডায়েরি ও কোনি, এই দুটো বই তোমাদের কিন্তু এক্সট্রা এখানে নবম ও দশম শ্রেণীর পড়তে হবে। এখানে কি কি আছে? পরিচয়পত্র, বিষয়বস্তু, চরিত্র, তারপরে বিভিন্ন বিশেষ টিকা ব্যাখ্যা করো, ভাষা নির্ভর প্রশ্ন ইত্যাদি সব থাকবে। 2 নম্বরে আছে দেখো সাহিত্যের ইতিহাস। এখানে কি কি আছে? প্রাচীন ও মধ্যযুগের চর্যাপদ, শ্রীকৃষ্ণ কীর্তন, চণ্ডীদাস, বিদ্যাপতি, জ্ঞানদাস, গোবিন্দ দাস, মুকুন্দ চক্রবর্তী, ভারতচন্দ্র রায়, বিজয়গুপ্ত, কেতকদাস ক্ষেপানন্দ, মনোরাম চক্রবর্তী, কৃত্তিবাস ওঝা, মালাধর বসু, কাশিরাম দাস, বৃন্দাবন দাস, শ্রীকৃষ্ণ কবিরাজ, আলাওল দৌলত কাজী, মধ্যযুগের ইসলামী সাহিত্য, রামপ্রসাদ সেন, কমলাকান্ত ভট্টাচার্য। এত কিছু যে টপিক সেটা সব প্রাচীন ও মধ্যযুগে তোমাদের এইখানে পড়তে হবে। সাহিত্যের ইতিহাস, এখানে এই যে যেগুলো বললাম এই টপিকগুলো সবই 1-2 নম্বরে সাহিত্যের ইতিহাসে তোমাদের করতে হবে। দুয়ে দেখো দুটো ভাগ আছে, একে তোমরা পড়েছো ক, দুইয়ের ক, সেখানে ছিল সাহিত্যের ইতিহাস, আর ক্ষয়ে আছে দেখো আধুনিক যুগ বিংশ শতক পর্যন্ত। এর বিষয় কি? উল্লেখযোগ্য গ্রন্থ সম্পর্কে পরিচিতি এবং তাদের গুরুত্ব আলোচনা করো। কি কি আছে? গদ্য সাহিত্য, কাব্য সাহিত্য, কথা সাহিত্য এবং নাটক। গদ্য সাহিত্যেই দেখো বিদ্যাসাগর, বঙ্কিমচন্দ্র, রবীন্দ্রনাথ ঠাকুর, প্রমথ চৌধুরী, এই যে যে নামগুলো আছে তাদের সম্পর্কে পরিচিত এবং তাদের গুরুত্ব। কাব্য সাহিত্যে দেখো মধুসূদন, বিহারীলাল, রবীন্দ্রনাথ ঠাকুর, নজরুল। তারপর দেখো কথা সাহিত্য, বঙ্কিমচন্দ্র, রবীন্দ্রনাথ ঠাকুর, শরৎচন্দ্র, তারকাশঙ্কর, মানিক বন্দ্যোপাধ্যায়, যা যা নাম আছে তাদের সম্পর্কে পরিচিত। নাটক কার কী করতে হবে দেখো মধুসূদন দত্ত, দীনবন্ধু মিত্র, গিরিশচন্দ্র ঘোষ, দ্বিজেন্দ্রলাল রায় এবং রবীন্দ্রনাথ ঠাকুর। তো এইগুলো আছে তোমাদের দুইয়ের খ আধুনিক যুগ বিংশ শতক পর্যন্ত। এখানে এই এই টপিকগুলোর সাথে তোমাদের পরিচিত হতে হবে। 3 নম্বর আছে দেখো বাংলা সাহিত্য নতুন দিগন্তর। এখানে কি কি আছে দেখো ভারতীয় সাহিত্য আর আন্তর্জাতিক সাহিত্য। ভারতীয় সাহিত্য দেখো কি কি করতে হবে, কালিদাস, শূদ্রক, কবির, এই যে নামগুলো আছে এইগুলো সব কিন্তু তোমাদের এদের সাথে অনুবাদ এগুলো পড়তে হবে। তারপরে দেখো আন্তর্জাতিক সাহিত্য। আন্তর্জাতিক সাহিত্যের মধ্যে কি কি আছে? শেক্সপিয়ার, টলস্টয়, চেকভ, তারপরে গোয়েটে, নেরুদা, এসব যা যা তোমাদের আন্তর্জাতিক মানে ইন্টারন্যাশনাল যেসব পোয়েম তাদের সম্পর্কে তোমাদের পড়তে হবে। বেসিক্যালি এগুলো হয়তো ইংলিশ যে পার্টগুলো তাদেরই কোনো একটা কিছু পড়তে হবে, কারণ এগুলো সব ইন্টারন্যাশনাল মানে আন্তর্জাতিক সাহিত্য।
তারপরে আছে দেখো 4 নম্বর, ইংরেজি থেকে বাংলায় অনুবাদ। এটা 4-এ, মানে ইংরেজি থাকবে, তোমাদের বাংলায় অনুবাদ করতে হবে। 5 নম্বর দেখো টপিক হচ্ছে ব্যাকরণ। ব্যাকরণ তোমাদের কী কী আছে? ধ্বনি ও ধ্বনি পরিবর্তন, শব্দ গঠন, বাংলা শব্দভাণ্ডার, শব্দ ও পদ, কারক ও অকারক সম্পর্ক, সমাস এবং বাক্য। আর একটা আছে শেষ দেখো বাচ্য। এই হচ্ছে এগুলো টপিক। এর মধ্যে কী কী তোমাদের বেশি করে জোর দিতে হবে সেগুলো দেখো পয়েন্টে পরপর লেখা আছে। ধ্বনি ও ধ্বনি পরিবর্তনে দেখো ধ্বনি, বাংলা ধ্বনি শ্রেণীবিভাগ বিস্তারিত আলোচনা, আর ধ্বনি পরিবর্তনের কারণ ও পরিবর্তনের বিভিন্ন রীতি, আর হচ্ছে সন্ধি। তো এগুলো হচ্ছে এর টপিক, ধ্বনি ও ধ্বনি পরিবর্তন। শব্দভাণ্ডারে দেখো লেখা আছে উপসর্গ, অনুসর্গ, ধাতু এবং প্রত্যয়। তারপর শব্দভাণ্ডার, পদ, পদের মধ্যে বিভিন্ন ধরনের পদ আছে, কারকের মধ্যে কী কী কারক শ্রেণীবিভাগ, অনুসর্গ, এগুলো, সমাস, বাক্য নির্ণয়ের যে ব্যাপারগুলো সেগুলোর মধ্যে কী কী করতে হবে দেখো এখানে লেখা আছে। তো এটা হচ্ছে তোমাদের বাংলা সিলেবাস, SLST পুরো এক্সামের যে বাংলা করতে হবে নবম ও দশম শ্রেণীর, মানে ক্লাস 9 10-এর জন্য যা যা, এটা হচ্ছে পুরো বাংলা সিলেবাস। আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি আরও অন্য কোনো কিছু টপিক জানার থাকে তো আমাকে কমেন্ট সেকশানে জানিও, আর ভিডিও ভালো লাগে একটি লাইক করে দিও।